খয়রা গলা আর একটা নর কবুতর, এটা একদম পুরানো ব্লাডের একটা কবুতর দর্শক। আপনারা ওর কবুতরটার শেপটা দেখলে বুঝতে পারবেন। বড়তে একটা দুধ খাকি নর দেখেন আপনারা, কবুতরটা খুবই সুন্দর মাশাআল্লাহ, ওর শেপ কালার এই যে দেখেন দর্শক কবুতর। দর্শক সুন্দরী লাইনের আর একটা মাদি কবুতর মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরের কোয়ালিটিগুলো আজকে দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক, এটা একটা সুন্দরী ব্লাডের মাদি কবুতর দর্শক, খুব সুন্দর একটা কবুতর কাজলা গিয়ারের। এই যে দেখেন দর্শক, বর্তমানে মাশাআল্লাহ অনেকেরই পছন্দ এই কবুতরটা দেখেন, খরা গলা একটা নর কবুতর মাশাআল্লাহ, এক দামি নেই, অসাধারণ কবুতর দর্শক। চোখগুলো দেখাই, যারা বিশ্বস্ত ব্লাড লাইন দর্শক পাল্লা ছাড়াছাড়ি করতে চান দর্শক। এই একটা তোতা মাদি কবুতর, একটু আগে যে মাদিটা দেখছেন ওই যে একই ব্লাডের কবুতর এটা, এই যে দেখেন সিলভার বাগা নর কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক। আপনি আপনাদের দেখাই আগে কবুতরটা, এই যে দেখেন কবুতরের বাজুগুলো দেখেন সবগুলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দর্শক সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর যারা উড়াউড়ি ছাড়াছাড়ি কবুতর খুঁজেন দর্শক, যারা ভালো ব্লাডের কবুতর খুঁজেন, আজকে কবুতরগুলো খুবই সুন্দর ইনশাআল্লাহ। এই কবুতরগুলো দেখা গেছে গত দুই তিন বছর যাবত পাল্লা খাইতেছে, খুব ভালো কবুতর দর্শক, খুবই বিশ্বস্ত ব্লাডের কবুতর। যারা রিজনেবল প্রাইসের ভিতরে ভালো কবুতর খুঁজেন, পাল্লা করা কবুতর খুঁজেন, ছাড়াছাড়ি কবুতর খুঁজেন দর্শক, আজকে ভিডিওটা তাদের জন্য খুব স্পেশাল হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন দর্শক। আর আমার নাম্বারটা এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যা যেটা পছন্দ হয় দর্শক স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলেই হবে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না ইনশাআল্লাহ। আর বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি সম্ভব, অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদেরকে বহন করতে হবে। আর আমার লোকেশনটা তো আছে দর্শক যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি চৌরাস্তা বা যাত্রাবাড়ি মোড়, এখানে এসে আমার ফোন দিলে হবে ইনশাআল্লাহ। তো চলুন দর্শক কথা না বাড়িয়ে আজকে কবুতরগুলো দেখে আসি। একটা দুধ খাকি নর দেখেন আপনারা, কবুতরটা খুবই সুন্দর মাশাআল্লাহ, ওর শেপ কালার এই যে দেখেন দর্শক কবুতর। যারা কবুতর ছিলেন দর্শক আপনারা আজকে কবুতরগুলো দেখলে বুঝতে পারবেন আসলে কবুতরগুলো কিরকমের। এই যে দেখেন কবুতর ফেদার দেখছেন মাশাআল্লাহ, ফেদার দেখেন দর্শক, ফেদারগুলো যেমন স্ট্রং, এই যে দেখেন ফেদারটি অনেক স্ট্রং দর্শক মাশাআল্লাহ, ব্যালেন্সও খুব ভালো কবুতরগুলোর। এই যে দেখেন খুব চঞ্চল কবুতর দর্শক, এটা নর কবুতরটা, একটু চোখটা দেখাই দর্শক আপনাদের, দেখছেন কবুতর শেপ দেখেন দর্শক আপনারা, এই যে কবুতর শেপটা দেখেন, পুতুলের মতো একটা কবুতর দর্শক। এবং আপনারা চোখটা দেখেন, এই যে দেখেন দর্শক, এই যে পাটা দেখেন, আসলে ক্যামেরায় অনেকটা দর্শক পাড়া বোঝা যাইতেছে না, আপনারা সরাসরি দেখলে বুঝতে পারতেন। এই যে দেখেন পাটা কিন্তু একবারে জাম কালারের দর্শক, কিন্তু ক্যামেরার ইয়ের কারণে আসলে এটা বোঝা যাইতেছে না দর্শক। এই যে নটটা আপনারা দেখেন মাশাআল্লাহ, কবুতরটা দেখেন দর্শক, ওর যেমন শেপ বডি ফিটনেস খুবই সুন্দর একটা কবুতর দর্শক, একদম পুতুলের মতো কবুতরটা। এই যে দেখেন ওর পাটা কিন্তু দর্শক বেগুনি কালার, কিন্তু আসলে যে ক্যামেরার কারণে দেখা যাইতেছে গোলাপি, কিন্তু ওর পাটা দর্শক বেগুনি। যারা সরাসরি দেখতে পারবেন দর্শক তাহলে বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন মাশাআল্লাহ। তো দর্শক এই নটটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারেন দর্শক। নটটার দাম চাইলে এক হাজার টাকা দর্শক, দামাদামি নাই, একদম আটশো টাকা হলে দর্শক আপনারা এই নটটা নিতে পারবেন। খাকি নর, দুধ খাকি নর কবুতর, খুবই ভালো ব্লাড লাইনের কবুতর।
মাশাআল্লাহ। দর্শক, এটা একটা সুন্দরী ব্লাডের মাদি কবুতর দর্শক, খুব সুন্দর একটা কবুতর কাজলা গিয়ারের। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। আজকের কবুতরগুলো দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন আপনারা চোখ দেখেন কবুতরের, চোখ দেখলে দর্শক বুঝতে পারবেন। এই যে দেখেন, আমার বেশি কিছু বলতে হবে না ইনশাআল্লাহ, আশা করি দর্শক আপনারা বুঝবেন, চোখ দেখলে কবুতরের সিমটম দেখলে বুঝবেন দর্শক। এই যে দেখেন দর্শক মাদিরা দেখেন, অনেক সুন্দর একটা মাদি দর্শক। এই যে দেখেন দর্শক, এই মাদিরা দাম পড়বে একদম সাতশো পঞ্চাশ, কোনো দামাদামির অপশন নাই দর্শক। দর্শক সুন্দর এই লাইনের আরেকটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন কবুতরের কোয়ালিটিগুলো আজকে দেখেন আপনারা। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর দর্শক। চোখটা একটু দেখেন দর্শক আপনারা। এই কবুতরগুলো দর্শক রেজাল্ট কিন্তু অনেক ভালো, যেমন ফ্লাই করে এমন সারাসারি তো খুব ভালো রেজাল্ট দর্শক। এই যে দেখেন চোখ, এবং দেখতেও খুব সুন্দর দর্শক। এই যে দেখেন মাদিটা মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক সুন্দর একটা কবুতর দর্শক। যদি কোনো ভাই বোনদের পছন্দ দর্শক নিতে পারবেন। এই মাদিটা পড়বে একদম আটশো টাকা দর্শক, দামাদামি নাই, একদম আটশো টাকা। দর্শক বর্তমানে মাশাআল্লাহ অনেকেরই পছন্দ এই কবুতরটা দেখেন, খরা গলা একটা নর কবুতর মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা কবুতর। আপনারা এই যে বাজুগুলো দেখেন, সবগুলা বাজু কিন্তু কালো, লেজ সব কালো, বাজু সব কালো দর্শক। এই যে দেখেন, এবং লেজও কালো দর্শক, কোনো কিন্তু ফাটা নাই কবুতরটা, এবং খুবই চঞ্চল কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ রূপগুণে ভরপুর কবুতরটা। আর চোখটা একটু দেখেন দর্শক, ফুল ডাউন শেপের কবুতর, এবং চোখটা দেখেন, এই যে পায়ের কালার দেখেন দর্শক। দর্শক এই যে দেখেন খরা নটটা দেখেন মাশাআল্লাহ। যারা খরা গলা কবুতর পছন্দ করেন দর্শক অনেকেরই পছন্দ করবেন ইনশাআল্লাহ নটটা। এই যে দেখেন একদম মনের মতো একটা নট দর্শক, পারফেক্ট। এই যে দেখেন তো দর্শক যদি কোনো ভাই বন্ধু পছন্দ আপনারা এই খরা গলা নটটা নিতে পারেন। এটা দর্শক দাম চাইলে পনেরোশো টাকা, এই নটটা পড়বে একদম বারোশো টাকা দর্শক, কোনো দামাদামি নেই।
খয়রা গলা আর একটা নর কবুতর, এটা একদম পুরানো ব্লাডের একটা কবুতর দর্শক। আপনারা ওর কবুতরটার শেপটা দেখলে বুঝতে পারবেন, বড় মাথার কবুতর, কাজলা গিয়ারের কবুতর। এই যে দেখেন আপনারা ওর শেপটা দেখেন, অনেকটা তোতা শেপের কবুতরের মতো দর্শক। এই যে দেখেন বাজুগুলো, কবুতরটা বাচ্চা খাওয়াইছে দর্শক মাশাআল্লাহ, এবং লেজগুলো সব কালো দর্শক কবুতরটার। এবং আপনারা চোখ টোকটা দেখেন, যারা বড় মাথার কবুতর খুঁজেন দর্শক তারা নিতে পারেন এই কবুতর। এই যে দেখেন এটা কাজলা গিয়ারের, এবং চোখটা দেখেন অসাধারণ চোখের কবুতর মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন নটটা মাশাআল্লাহ, কবুতরটা দেখেন, কবুতর দেখতে যেমন সুন্দর দর্শক মাশাআল্লাহ, যে দেখেন বার আছে কিন্তু দেখতে যেমন সুন্দর এমন কালার কোয়ালিটি ফুল সব দিক থেকে পারফেক্ট আছে দর্শক। এটা ব্রিডার নর কবুতর, এটা জাবরা মাদি কবুতর, এটা তোতা ব্লাডের কবুতর দর্শক। এই যে দেখেন কবুতরটার শেপটা দেখেন, এই যে দেখেন দর্শক, এগুলো পুরনো ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, এগুলোর রেজাল্ট অনেক ভালো, যেমন ফ্লাইং দর্শক এবং পাল্লা সারাসারি সব করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কবুতর, কবুতর কোয়ালিটি দেখেন কোয়ালিটি এবং চোখ দেখেন দর্শক। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, কবুতর দেখেন দর্শক, যেমন রূপে গুণে একদম ভরপুর মাশাআল্লাহ। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক নিতে পারেন, এই মাদিরার দাম চাইলে এক হাজার, একদম আটশো টাকা পড়বে দর্শক, কোনো দামাদামি নেই। দর্শক এই যে একটা তোতা মাদি কবুতর, একটু আগে যে মাদিটা দেখছেন ওই যে একই ব্লাডের কবুতর এটা। এই যে দেখেন এটা কাজ লাগিয়ে দর্শক, কবুতর দেখেন দর্শক আপনারা মাশাআল্লাহ। এই যে দেখেন পাখার ফেদা দেখেন, লেজগুলো সব কালো দর্শক, এই যে সবগুলো লেজ কালো মাশাআল্লাহ, এবং খুব খুবই চঞ্চল কবুতর দর্শক। একটু আপনারা দেখেন কবুতরের চোখটা দেখেন, এগুলো লং রেঞ্জে দর্শক পাল্লা করতে পারবেন, সারাসারি করতে পারবেন বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাআল্লাহ। এই যে দেখেন দর্শক চোখ দেখেন, এই যে পায়ে কালারটা দেখেন, পায়ে কালার কিন্তু বেগুনি দর্শক, আসলে ক্যামেরায় বোঝা যেতেছে না দর্শক। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, কবুতরের চোখ দেখছেন একদম বাজ পাখির মতো দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক এই মাদিরা নিতে পারবেন, এই মাদিরা দামাদামি নাই, এই মাদিরার উপর একদম দর্শক এক হাজার টাকা।
দর্শক আর একটা পেয়ার মাশাআল্লাহ, পুরোনো ব্লাড লাইনের। এই যে দেখেন চোখগুলো দেখেন দর্শক কবুতরের, মাশাআল্লাহ মনের মধ্যে কবুতর। এগুলো বাচ্চা বাচ্চা দিয়ে দর্শক আপনারা ইনশাআল্লাহ অনেক ভালো কিছু করতে পারবেন। যারা কবুতর চিনেন দর্শক বেশি কিছু বলতে হবে না, আমি চোখ ধরে দেখাই দিচ্ছি দর্শক, সারা দেখাই দিচ্ছি মাশাআল্লাহ। এই দেখেন এটা নটটা, এটা মাদিরা। কবুতর দেখেন দর্শক, নরমাদির কালার ক্যাটাগরি দেখেন দর্শক, চোখ দেখেন কবুতরের। এই যেটা নটটা দর্শক, এটা মাদি কবুতরটা, এটা মাদিরা দর্শক। এই যে দেখেন অসাধারণ কবুতর দর্শক, চোখগুলো দেখাই। যারা বিশ্বস্ত ব্লাড লাইন দর্শক পাল্লা ছাড়াছাড়ি করতে চান দর্শক ইনশাআল্লাহ করতে পারবেন এগুলো বাচ্চা বাচ্চা দিয়া। দর্শক এই যে নটটা দেখেন, বাজুগুলো সব কালো দর্শক, এই যে দেখেন বাজু লেস সব কালো কবুতরের। এই যে দেখেন দর্শক, এবং ফেদারের দর্শক এটা দেখেন একবার সব এক লেভেলের সমান, কোনো কিন্তু গ্যাপ নাই। এই এবং চোখটা দেখেন দর্শক, নর চোখটা দেখেন, নর চোখটা দর্শক পাথর চোখের কবুতর, এটাই রয়েছে পাথর চোখ, কাজলা গিয়ারের পাথর চোখের কবুতর দর্শক। এই যে দেখেন দর্শক, এই যে মাদিরাও দেখেন, মাদিরাও কিন্তু কাজলা গিয়ার। এই যে দেখেন মাশাআল্লাহ, এবং এর ব্যালেন্স কিন্তু খুবই ভালো দর্শক। এই যে দেখেন মাদি দেখছেন, মাদির ব্যালেন্স এই যে দেখেন একদম রেচারের মতো ব্যালেন্স দর্শক। এগুলো লং রোডের কবুতর, চোখ দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা দেখেন আপনারা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাইলে দুই হাজার টাকা দর্শক, মাত্র একদম পনেরোশো টাকা দর্শক আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখেন দর্শক, কোয়ালিটি দেখে কবুতর কিনবেন। এই যে দেখেন সিলভার বাগা নর কবুতর, খুব সুন্দর একটা কবুতর দর্শক। আপনি আপনাদের দেখাই আগে কবুতরটা। এই যে দেখেন কবুতরের বাজুগুলো দেখেন, সবগুলো বাজু একবারে ক্লিয়ার। এই যে দেখেন দর্শক শেপটা দেখেন, খুব সুন্দর চোখের কবুতর দর্শক, চোখটা দেখেন।
দর্শক এই যে নটটা দেখেন, নটটা ডাকতেছে মাশাআল্লাহ। এই যে নটটা ডাকতেছে, এই ডাকটা দেখানোর জন্য আমি মাদিরা দিছি। এই দেখেন, যদি কারো পছন্দ দর্শক নিতে পারবেন। নটটার দাম পড়বে দর্শক একদম দামাদামি নাই, একদম মাত্র আটশো টাকা। এবং মাদিরা পাবো দর্শক একদম সাতশো টাকা। দর্শক এই যে দেখেন, জোড়া নিতে পারবেন দর্শক পনেরোশো টাকা হলে। আমি মাদিরার চোখটা দর্শক দেখাই দিতেছি, যারা যেটা ভালো লাগে সিঙ্গেল নিতে পারবেন এবং পেয়ার নিতে পারবেন। এটা মাদিরা দর্শক দেখা দিতেছি চোখটা। দর্শক এই মাদিরা দেখেন, এই যে দেখেন মাদির বাজু কালো আছে, লেস কালো আছে দর্শক, এবং খুব সুন্দর কবুতর, লাল গিয়ারের ডাউন শেপের। এবং চোখটা দেখেন দর্শক আপনারা, এই চোখটা দেখেন। তো দর্শক এই যে পেয়ারটা, পেয়ার নিতে পারবেন দর্শক, সিঙ্গেল নিতে পারবেন। নন নিলে একদম আটশো, মাদি নিলে সাতশো, জোড়া একদম পনেরোশো।